সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীগণ, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। আজকে আমি তোমাদের গণিত বই থেকে যে পঞ্চম অধ্যায় আছে কি দেখো, বীজগণিতীয় সূত্রাবলী ও এর প্রয়োগ, তাই না? এই পঞ্চম অধ্যায়ের আবার অনুশীলনী পাঁচ পয়েন্ট একে যে সর্বশেষ অঙ্কটি আছে, অর্থাৎ এই যে দেখো চৌত্রিশ নম্বর যে অঙ্কটি আছে, সেই চৌত্রিশ নম্বর অঙ্কটির কিন্তু সমাধান করে দেবো, একেবারে ইজি টেকনিকে করে দেবো, মানে সহজ পদ্ধতিতে করে দেবো, ঠিক আছে? তো দেখো এখানে কি আছে, m plus one by m সমান এর মান দেওয়া আছে টু, হলে দেখাও যে m to the power four plus one by m to the power four সমান কত হবে, টু হবে। তো আমরা এখানে ডান পক্ষ বা বাম পক্ষ কোনোটা দিয়েই কাজ করব না, আমরা মূলত অঙ্কটা সমাধান করব। এই যে দেওয়া আছে এখানে মানটা, এটা দিয়ে কিন্তু আমরা শুরু করব। তো আমরা চৌত্রিশ নম্বর অঙ্কটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে লিখব কি দেওয়া আছে, দেওয়া আছে। তো আমাদের এখানে কি দেওয়া আছে যে m m plus one by m সমান কত দেওয়া আছে, মান টু দেওয়া আছে, তাই না? তো দেখো আমরা প্রথমে এটা লিখলাম, লেখার পরে আমরা প্রথম যে কাজটি করব, এই দুই পক্ষকেই আমরা বর্গ করে নেব। তো আমরা এখানে কি করব, দুই পক্ষকে বর্গ করব। তাহলে কি লিখবো, m plus one by m, তার উপরে কি দিতে হবে আমাদের স্কোয়ার দিয়ে নিতে হবে, সমান টু এর উপর আমরা কি দেবো, স্কোয়ার দেবো, তাই না? তো দেখো এখন কি হলো, এই যে এম আছে এটাকে আমরা এ ধরবো, আর ওয়ান বাই এম আছে এটাকে বি ধরবো, তাহলে কি হবে a plus b whole square, তাই না? দেখো এরকম বিষয়টা। তো এখানে লক্ষ্য করো আমরা এম কে এ ধরে নিলাম, আর এখানে আছে কি প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিলাম, আর ওয়ান বাই এম কে বি ধরলাম, তাহলে কি হলো এ প্লাস বি, আর এখানে আছে কি হোল স্কোয়ার, তাহলে কি হলো a plus b whole square. তো দেখো এই যে এই সূত্রটা যে এখানে আছে, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করে মূলত অঙ্কটা সমাধান করব। তাহলে a plus b whole square সমান কত, আমরা কি লিখতে পারবো, a square plus two a b plus b square, এটা কিন্তু আমরা লিখতে পারবো। তাহলে আমরা তাই করব। এখন দেখো আমরা এখানে এ ধরেছি এম কে, তো এরপর কি করব, এম এর উপর স্কোয়ার দিতে হবে, অর্থাৎ এ স্কোয়ার, তাই না? তাহলে এ স্কোয়ার, তারপর কি প্লাস টু, তারপর কি এ বি, এ কত আমরা এখানে হচ্ছে কি এম কে আমরা এ ধরেছি, আর হলো কি ওয়ান বাই এম কে বি ধরেছি, তো আমরা টু এ বি লিখলাম, এরপর কি বি স্কোয়ার প্লাস বি কত আমরা one by M K B ধরেছি, তার উপর দিতে হবে কি হোল স্কোয়ার, আর সমান চিহ্ন দিয়ে এখানে দুই এর উপর স্কোয়ার মানে কত হবে বলতো, দুই গুণ দুই, অর্থাৎ এখানে হবে কত ফোর, তাই না? এখন আমরা কি করব, এখানে এম স্কোয়ার এম স্কোয়ার আর এইদিকে আছে কি দেখো plus one by M square, তাই না? তো এটাকে আমরা কি করব, সামনে নিয়ে আসবো প্লাস ওয়ান। আচ্ছা এখন দেখো এই যে ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান হবে, আর এম এর এম এর উপরে স্কোয়ার মানে এম স্কোয়ার, এম স্কোয়ার। এরপর আমরা কি করব দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই এম এবং এই এমটা আমরা কেটে দিতে পারবো, অর্থাৎ আমরা জানি কি এই এম এর নিচে কি আছে, ওয়ান আছে, তাই না? এটা মূলত এই যে উপরের একটা সংখ্যা, তো আমরা হচ্ছে কি এই এম আর এই এম কেটে দিলাম, তাহলে এখানে থাকলো কি প্লাস টু। এখন যদি এই প্লাস টুকে আমরা সমান চিহ্নের বিপরীত পাশে নিয়ে আসি তাহলে কি হবে, বিয়োগ হয়ে যাবে, তাহলে ফোর মাইনাস এই টু, অর্থাৎ এই প্লাস টু এদিকে গিয়ে মাইনাস টু হয়ে গেল। এখন কি করবো দেখো, তো এখন আমরা পুনরায় উভয় পক্ষকে বর্গ করে নেব, কারণ হচ্ছে কি আমাদের এখানে এম এর উপর পাওয়ার নিয়ে আসতে হবে ফোর, তবে আমরা সমাধানটা করতে পারবো। তাহলে আমরা কি করব, আবার হচ্ছে কি M square plus one by M square, তো সম্পূর্ণটার উপরে কি দেবো, ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার করে নেব, আর এদিকে থাকবে কত, ফোর থেকে টু গেলে থাকবে কত টু, তো এর উপরে হোল স্কয়ার দিয়ে নেব। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের কিন্তু এখানে লিখলে ভালো হইতো আর কি, যে উভয় পক্ষকে বর্গ করে, তো আমরা লিখি এখানে বর্গ করে, এখানে লিখবো কি বর্গ করে, কারণ হচ্ছে কি এক্সামিনার তো বুঝবেন না যে এখানে তুমি কি করেছো, তাই না? তো আমরা এটা এখানে লিখে রাখি, তাহলে হচ্ছে কি সুবিধা হবে আমাদের জন্য। তো এখানেও আমরা লিখবো কি বর্গ করে, বর্গ বর্গ করে, তাই না? আমরা লিখলাম কি বর্গ করে। এখন দেখো আমরা কি করব এখানে প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা কিন্তু এখানে পুনরায় এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো, অর্থাৎ এ প্লাস বি হোল স্কয়ারের এই সূত্রটা আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। কিভাবে দেখো, এই যে এম স্কয়ার এটাকে আমরা আমরা এ ধরবো আর ওয়ান বাই এম স্কয়ার এই সম্পূর্ণটাকে বি ধরবো, তাহলে কি হবে A plus B whole square. দেখো শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, এই যে এম স্কয়ারকে আমরা এ ধরে নিলাম, তাহলে এখানে হলো এ আর এদিকে আছে প্লাস, আর ওয়ান বাই এম স্কয়ার এটাকে যদি বি ধরি তাহলে কি হবে A plus B whole square. অর্থাৎ এই যে দেখো এই যে সূত্রটা A plus B whole square সমান আমরা লিখতে পারবো কি A square plus two A B plus B square. তো আমরা তাই করব এখন। তাহলে এখানে আমরা সূত্র ফেলবো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। তো A plus B whole square সমান আমরা লিখতে পারবো কি এ স্কয়ার, তো এ কত আমাদের এখানে এম স্কয়ার, এটা সম্পূর্ণটাই এ ধরেছি, তাহলে এ স্কয়ার এ স্কয়ার তারপর প্লাস তারপর হচ্ছে কি টু এ বি, তো টু এ আর বি ধরেছি কি ওয়ান বাই এম স্কয়ার, এটাকে বি ধরেছি, তাহলে কি one by M square B, তাহলে two A B plus B square, B মানে হচ্ছে কি ওয়ান বাই এম স্কয়ার, এটা হচ্ছে কি বি, আর তার উপরে দিতে হবে কি হোল স্কয়ার, তাই না? তো এখন আমরা কি করব দেখো, এখানে আছে কি সমান টু তার উপর আছে কি স্কোয়ার। এখন কি করতে হবে প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমরা যদি এটাকে গুণ করে দেই, তো এখানে কিন্তু এম এর উপর স্কোয়ার আছে, তার উপর আরো একটি স্কোয়ার আছে, অর্থাৎ পাওয়ারের উপর পাওয়ার আছে। তো পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে কি করতে হয়, পাওয়ারগুলো গুণ করতে হয়। তাহলে কি হবে, এম এর উপর M to the power four হবে, এখানে হচ্ছে কি প্লাস, এখানে হচ্ছে কি এই যে এম স্কোয়ার আর এই এম স্কোয়ারটা কাটা দিতে পারবো, অর্থাৎ এম স্কোয়ার যেহেতু উপরের সংখ্যা তাই এম স্কোয়ার আর এম স্কোয়ার কাটা যাবে। এখন কি, এখন আমরা এদিকে কি করব, এই প্লাসটা আমরা এখানে নিলাম, এখন ওয়ান বাই এম স্কোয়ার আছে, তো দেখো আমরা এই ওয়ান বাই এম স্কোয়ারটা এদিকে নিয়ে আসবো। তো আমরা হচ্ছে কি করব, one by M to the power four. এখন বলতে পারবো এখানে one by M to the power four আমরা কোথায় পেলাম। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ওয়ানের উপর স্কোয়ার মানে কত হবে, ওয়ান হবে, আর এই যে এম এর উপর স্কোয়ার আছে আর তার উপর পাওয়ার আছে কি টু, তাহলে পাওয়ারগুলো কি হয়ে যায়, গুণ হয়ে যায়। তাহলে এই যে দেখো M to the power four হলো। হ্যাঁ, এখন কি করব, সমান, এখানে যদি আমরা দুইয়ের উপর স্কোয়ার মানে কত, দুই গুণ দুই অর্থাৎ চার হবে, চার, আর এখানে প্লাস টু আছে, সমান চিহ্নের বিপরীত দিকে নিয়ে আসবো জন্য কি হবে, মাইনাস টু হবে। বুঝতে পারছো কি? এখন কি করব দেখো, এখানে যা আছে তাই লিখবো, M to the power four plus one by M to the power four সমান, যদি ফোর থেকে টু বিয়োগ দিই তাহলে আমাদের হবে কত, টু। তাহলে কিন্তু আমরা প্রমাণ করতে পেরেছি, তাই না? এখন আমরা লিখব কি, দেখানো হলো, আমরা এদিকে লিখব কি, দেখানো, দেখানো হলো, দেখানো হলো। আচ্ছা, আমরা এখানে দেখানো হলো কেন লিখলাম, দেখো আমাদের অঙ্কে কিন্তু বলেছে যে দেখাও যে, তাই না? তো দেখাও যে কি বলেছে, M to the power four plus one by M to the power four সমান টু হবে, এটাও আমাদের, এটা আমাদের দেখাতে বলেছিল। তো আমরা প্রমাণ করতে পেরেছি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি চৌত্রিশ নম্বর অঙ্কটির সমাধান তোমাদের ভালো লেগেছে। আবার।